ফেলছে বা ফেলতে যাচ্ছে?
ধন্যবাদ। দেখুন, আপনার 5 অগস্ট বিপ্লব শুরু হওয়ার পরে এটির সফল পরিসমাপ্তি ঘটেছে এমনটি ভাবার কোনো কারণ নেই। প্রক্রিয়াটি মাত্র শুরু এবং মিটিকুলাসলি ডিজাইনড একটা পরিকল্পনার আওতায় অধীনে সকল কার্যক্রম পরিচালিত হচ্ছে এবং মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে কখনো তারা যারা এই সফল বিপ্লব সম্পন্ন করেছেন তারা ট্যাকটিক্যাল রিট্রিটে যাচ্ছেন, কখনো ফরওয়ার্ড স্টাইলে চলছেন এবং যে বার্তাটি নিশ্চিতভাবে এর মধ্য দিয়ে প্রদান করা হলো সর্বশেষ এই যে আন্দোলনটি প্রথমে সারা যমুনার সামনে, পরে এটা শিফট করে শাহবাগে এবং পরে এক্সটেন্ড করার ঘোষণা দেওয়া হলো আপনার আসাদ গেট মোহাম্মদপুর এলাকা পর্যন্ত। এবং একটা পর্যায়ে আজকে যারা আহত হয়েছেন এই বিপ্লব সম্পন্ন করতে গিয়ে, তারাও কিন্তু মাঠে নেমেছে এবং যে তিনটি দাবি তার প্রথমটি পরিপূরণ হয়েছে, বাকি দুটি আদায় না করে তারা অবস্থান ত্যাগ করবেন না, সেরকম একটা ভাও বা প্রতিজ্ঞা তারা জানান দিয়েছেন। এখন এটি মনে করার কোনো কারণ নেই যে আপনার তাৎক্ষণিকতা প্রসূত আপনার এই মুভগুলো সবকিছুই আগে থেকে ঠিক করা এবং সময়টাও সেভাবে নির্ধারণ করে একটু অ্যাডজাস্টমেন্ট রিঅ্যাডজাস্টমেন্ট হচ্ছে আপনার এই রিজিওনাল বিভিন্ন যে রিয়ালিটিস নতুন নতুন তৈরি হচ্ছে সেই কারণে, যেমন আপনার পাক ভারত যুদ্ধাবস্থা তার একটি অংশ, আবার একই সঙ্গে আপনার আরাকান আর্মির দখলে থাকা রাখাইন প্রভিন্স সেন্ট্রাল গভর্নমেন্টের সঙ্গে বার্মার বা মিয়ানমারের রাখাইন আর্মির যে দ্বন্দ্ব এবং তার মানবিক আবরণে এর সঙ্গে আমাদের বর্তমান সরকারের যুক্ত হয়ে যাওয়া, জাতিসংঘের মহাসচিবের আগমন, তার আহ্বান, তাতে সাড়া দেওয়া শর্ত সাপেক্ষে এবং পরবর্তীতে আমাদের মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা যা কিছুই বলেছেন শর্তগুলো পরিষ্কার করেননি এবং এর ফলে নানান রকমের প্রতিক্রিয়া তৈরি হয়েছে। এর সামনে আপনার আমাদের মাননীয় নিরাপত্তা উপদেষ্টা জানান দিয়েছেন যে কে কি বললো না বললো তাতে কিছুই যায় আসে না, অন্তত বিষয়টা বার্তাটা এরকম, এবং তারা যেটি মনে করেছেন সঠিক সেটি তারা কার্যকর করবেন। ইতিমধ্যে পরাশক্তির দেশ থেকে একেবারে বিশাল কার্গো বিমান অবতরণ করার খবর এসছে আমাদের মাটিতে।
এটা কি সত্য?
এবং জাতিসংঘ নামাঙ্কিত সংঘ যে কনভয় সেটা দক্ষিণমুখ হয়েছে এবং যথাস্থানে পৌঁছে গেছে এবং আপনার যে লজিস্টিক্স প্রাপ্ত হওয়া গেছে তা ইতিমধ্যে যাদের উদ্দেশ্যে প্রেরিত সেখানে পৌঁছেও গেছে।
আপনার কাছে আপনার নিজস্ব সোর্স কি বলে? অথবা মার্কিন কার্গো এসেছে কিংবা মার্কিন সৈন্যরা ঘোরাফেরা করছে বিশেষ অঞ্চল দিয়ে বাংলাদেশের, এইগুলো আমরা শুনছি সামাজিক যোগাযোগ মাধ্যমে এগুলো বের হচ্ছে বা কেউ কেউ তুলে ধরছে, কিন্তু এটির কি আসলে বাস্তবতা রয়েছে? আপনার কি মনে হয়? মানে আমরা কি এগুলো কি গুজব হিসেবে নিব নাকি আপনার নিজস্ব কোনো সোর্স আছে?
দেখুন, আমরা বাংলা ভাষাভাষী মানুষ যে প্রবাদের সঙ্গে শৈশব থেকে পরিচিত, সেটি হচ্ছে যা কিছু রটে তার কিছুটা তো বটে। আমি পুরোটা না হয় ভারবাটিম টোটো সেইভাবে গ্রহণ করলাম না, কিন্তু কিছুটাও যদি বটে কোট আনকোট, সেইটাও যদি আমরা গ্রহণ করি, ডেফিনেটলি এটাতে যথেষ্ট ফুড ফর থট আছে, কিন্তু কোনো সন্দেহ নেই।
তার মানে আপনি বলছেন মার্কিন সৈন্যরা এর মধ্যে বাংলাদেশে প্রবেশ করেছে, মার্কিন কার্গো প্রবেশ করেছে।
দেখুন, সৈন্য বলছি না আমি, আমি যেটা বলছি পূর্ব অভিজ্ঞতা থেকে বলকান রিজিয়নে with reference to Bosnia Herzegovina এবং আপনার কসোভো, সেখানে আপনার মার্কিনরা যে কায়দায় শেষ পর্যন্ত সফল হয়েছেন, সেই কায়দার সূত্র ধরে বলছি, আপনার সামরিক উপদেষ্টারা অন the ground ছিলেন এবং সহায়তা করেছিলেন বসনিয়া হার্জেগোভিনার মুক্তিকামী মানুষকে এবং কসোভোর মুক্তিকামী মানুষকে, এবং সে কারণেই শেষ অবধি বসনিয়া হার্জেগোভিনা আপনার এই যে অ্যাট্রসিটি চলছিল তা থেকে মুক্তি পেয়েছে এবং কসোভো স্বাধীনতা অর্জন করেছে।
আপনার কাছে আমি একটু জানতে চাচ্ছিলাম যে তাহলে এইগুলা খুব স্মুথলি করার জন্য বা লক্ষ্যে যাওয়ার জন্য যদি মিয়ানমারের ইস্যুটা আমরা সামনে নিয়ে আসি এবং যুক্তরাষ্ট্রের যে প্ল্যানিং সেগুলো ইমপ্লিমেন্ট করার জন্য বর্তমান অন্তর্বর্তী সরকার যদি এগিয়ে যেতে চায়, তাহলে আওয়ামী লীগের এই বিষয়টি এখন আনার সাথে এর কোনো সম্পৃক্ততা আছে?
ডেফিনেটলি আপনার কোনো কিছুই বিচ্ছিন্ন ঘটনা হিসেবে বিবেচনা করার সুযোগ নেই। ধরুন আওয়ামী লীগের ইস্যুটা খুব ইমোটিভ একটা ইস্যু। যারা অগাস্ট বিপ্লব সফল করতে অগ্রণী ভূমিকায় ছিলেন তাদের স্পেসটা আপনার নিষ্কণ্টক করাটা দরকার এবং সেজন্যেই আপনার আওয়ামী লীগের ভাগ্যে এই সিদ্ধান্তটি জুটেছে এবং কর্মদিবস কালকে, প্রজ্ঞাপনও জারি হয়ে এটি গেল প্রথম ধাপ। এবং এই আওয়ামী লীগ নিষিদ্ধ করা নিয়ে যে দোলাচল টানাপোড়েন, মাঠে সক্রিয় সবচেয়ে বড় রাজনৈতিক দলটি বিএনপি, তাদের বিভিন্ন নেতৃবৃন্দ নানান রকমের কথাবার্তা বলেছেন, কিন্তু পুরো বিষয়টা মিউট হয়ে এসছে। এই যে বিরোধিতা তাদের পক্ষ থেকে সেটা অনেক বেশি টোন ডাউন হয়েছে এবং সেটাকে সবুজ সংকেত হিসেবেই কাজে লাগানোর একটা চিন্তা থেকে দ্রুততম সময়ের মধ্যে এই আপনার সিদ্ধান্তটি বাস্তবায়নের ঘোষণা দেয়া হয়েছে। এবং যদি টোন ডাউন না করতো বিএনপি, তাহলে তাকেও একই কায়দায় ভিন্ন কৌশলে আপনার একই অবস্থানে হয়তো চলে যেতে হতো। এখন হয়তো দেখা যাবে যে এটা নিয়ে তারা যদি আপনার লং টার্ম তাত্ত্বিক বিবেচনায় একটা ধনুর্ভঙ্গ পণ ধরে বসে থাকেন, তাহলে তাদের ভাগ্যেও এমনটি ঘটতে পারে, এ আশঙ্কা হয়তো তাদের আছে। সে কারণেই তারা
সেটি কেমন হতে পারে? সেটি কি হতে পারে?
সেটি মানে যে যায় লঙ্কায় সে হয় রাবণ, অর্থাৎ আপনার যদি তারা বিরোধী অবস্থান নেন তাহলে আওয়ামী লীগের ভাগ্য তাদেরও বহন করতে হতে পারে, এই আশঙ্কা হয়তো ব্যাক অফ the mind তাদের আছে। সেই জন্যই তারা আপাতত ট্যাকটিক্যাল রিট্রিটে গেছেন, টোন ডাউন করছেন।
যুক্তরাষ্ট্র যদি মিয়ানমারে, তার মানে প্রকারান্তরে চীনের সাম্রাজ্য, সেখানে প্রবেশ করে, চীন কি পুরো ছেড়ে দিয়ে বসে থাকবে? চীনের যে বিনিয়োগ, চীনের যে প্ল্যানিং,
দেখুন, দুটি ফ্রন্ট। এই ফ্রন্টে মিয়ানমার, যেখানে আরাকান আর্মি ইতিমধ্যে দখল নিয়ে বসে আছে এবং তাদেরকে সর্বরকম লজিস্টিক সাপোর্ট প্রদান করার জন্যই মূলত বার্মা অ্যাক্ট প্রণয়ন করা হয়েছে বাইডেনের আমলে। তার ধারাবাহিকতায় এখন আপনার এই মানবিক করিডোর দিয়ে
আমি সেটা বলছি, ইমপ্লিমেন্ট করতে গেলে চীন বসে থাকবে?
প্রদান করছে। একইভাবে আপনার পাকিস্তান থেকে বেলুচিস্তান যাতে স্বাধীন হয়ে যায় সেটার একটা প্রক্রিয়াও কিন্তু শুরু হয়েছে।
জি।
বালুচরা খুব রেস্টিভ এবং ইন্ডিয়ান অ্যাক্টিভ কনসিডারেশন আছে বালুচ লিবারেশন আর্মি যদি তাদের দূতাবাস খুলতে চায় দিল্লিতে, সে ব্যাপারে তারা হয়তো সহায়তা প্রদান করতে পারে। কেন? সেটা মার্কিন এবং ভারতের স্বার্থের অনুকূলে যায়, কোইনসাইড করে। তো ফলে এই টু প্রং আপনার স্ট্র্যাটেজিতে আপনার চীন একটা পর্যায়ে আর ডিফেন্সিভ থাকবে না।
জি।
তখনই আপনার তাদের যে প্রক্সি, যেমন পাকিস্তান আপনার ভারতের সঙ্গে এয়ার কমব্যাটে গেছে, আবার একইভাবে আপনার মিয়ানমারের যে কেন্দ্রীয় সরকার নেপিডো থেকে হয়তো দেখা যাবে যে তারা অ্যাসার্ট করবার চেষ্টা করছে এবং তাদের এয়ার সুপিরিয়রিটি আছে যেটা পাকিস্তানেরও আছে, এবং সেটার ডেমনস্ট্রেশন আমরা লক্ষ্য করেছি কদিন ধরে। একই রকম ভাবে সেই ফ্রন্টটা হয়তো ওপেন হবে, হলে বাংলাদেশ হবে হার্ড হিট, এতে কোনো সন্দেহ নেই।
জি।
আপনি আগুন নিয়ে খেলছেন, আপনি আগুন নিয়ে খেলছেন, এখন আগুনের আঁচ আপনি পাবেন না সেটা তো হতে পারে না।
কিন্তু ভারতের রোল প্লে সম্ভব নিঃসন্দেহে। ভারত কি রোল প্লে করবে, যেহেতু তাদের সীমান্ত রয়েছে, তাদের 7 রয়েছে।
ভারত পড়ে গেছে উভয় সংকটে। ওই যে বললাম, চীন প্রভিন্সের সঙ্গে মিয়ানমারের তাদের যে সংলগ্ন এলাকা আছে আপনার এই মিজোরামে, উভয় অংশই কিন্তু খ্রিস্টান এবং এথনিক টাইজ খুবই আপনার ঘনিষ্ঠ। তো ফলে তাদেরকে খুব সন্তর্পণে এবং যেটাকে বলবো অনেক চিন্তা ভাবনা করে অগ্রসর হতে হচ্ছে।
আর আওয়ামী লীগ ইস্যুতে ভারত কোনো রোল কি প্লে করবে?
আপনার ভারত ন্যাচারালি চাইবে তাদের কন্ডুইট হিসাবে তাদের ইন্টারেস্ট প্রোটেক্ট করার জন্য, তাদের যেহেতু একটা হবনবিং আছে আওয়ামী লীগের সঙ্গে, আওয়ামী লীগের টপ ব্রাসদের সঙ্গে, সেই জন্য তারা হয়তো আপনার তাদেরকে ঠেলে দিতে পারে এক ধরনের সংঘাতের দিকে, এক, এবং প্রক্সি হিসাবে তারা হয়তো ভূমিকা পালন করার চেষ্টা করতে পারে। এবং তার ফলে আমাদের মাহফুজ মহোদয় যে আশঙ্কাটি ব্যক্ত করেছেন, গৃহযুদ্ধের সূচনা হতে পারে। এখন পর্যন্ত তারা শীতনিদ্রায় আছেন, শীতনিদ্রা ভেঙে গেলে গর্তে যদি আপনি ধোঁয়া দিয়ে তাদের বের করে ফেলেন উভয় পক্ষ থেকে, ভারতের পক্ষ থেকেও যদি আপনার ওইভাবেই তাদের পরিচালিত করা হয়, আর আমাদের এখান থেকেও যদি আমরা এই ব্যাপকভাবে আপনার ধরপাকড় শুরু করে দিই।